বন্ধুরা দেখো, আমি আজকে কুমড়ো ফুলের বড়া বানাবো। আমি চালের গুঁড়ি আর বেসন একসঙ্গে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন, স্বাদ মতন হলুদ। দিয়ে দিলাম কড়াইতে তেল। আমি এর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। কুমড়ো ফুলের ভিতরে একটা ছোট্ট একটা দানার মতো থাকে, সেটাকে শীষটাকে ফেলে দিয়েছি। দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর কুমড়ো ফুল এমন একটা সুস্বাদু খাবার, এটা রাইখে একদিন রাইখে ঘরে খাওয়া যায় না, পোকা হয়ে যায়, যখন তখন আইনেই খেতে হয়। তখন আমি বেসন মাখিয়ে আমি বড়াগুলো ভাজছি। এটা দিয়ে গরম ভাতের সঙ্গে একটা লঙ্কা ভেজে নিয়ে নেবে, ব্যাস, আর কিছু লাগে না। খাবারটা পরিমাণ মতন ভাত যে যেরকম খাবে পেটটা ভরে খাওয়া যায়। দেখো লাল করে ভেজে নিচ্ছি। তোমরা এরকমভাবে বেসনে চুবিয়ে ভেজে খেয়ে দেখো কত ভালো লাগে। আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার ভাজা, রেসিপি আমার কমপ্লিট। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।